রোপয়ে করে আমরা এবার এসে পৌঁছালাম বিশ্বের বৃহত্তম পাখির ভাস্কর্যের কাছে। দেখতে ভারী সুন্দর, জায়গাটাও অসাধারণ। যত দেখছি ততই মুগ্ধ হচ্ছে। তবে দিনটা ২৫শে ডিসেম্বর হলেও রোদ ছিল বেশ চড়া। কিন্তু এই চড়া রোদেও জায়গাটার সৌন্দর্য যেন উপচে পড়ছিল। এবার জেনে নেওয়া যাক এই জায়গার ইতিহাস। পুরাণ মতে রাবণ সীতাকে হরণ করে আকাশপথে লঙ্কা নিয়ে যাওয়ার সময় তাকে বাধা দেয় জটায়ূ। আর তখনই তাকে আটকাতে লঙ্কাধিপতি রাবণ তলোয়ার দিয়ে জটায়ুর একটা ডানা কেটে দেন। তৎক্ষণাৎ আহত অবস্থায় জটায়ূ পড়ে যায় এই চাদায়মঙ্গল টিলার ওপর। তার স্মৃতিতেই নির্মিত হয় এই বিশাল আকৃতির পাখির ভাস্কর্য। দেখলে অবাক লাগে, এই পাখিরও কিন্তু একটা ডানা কাটা, কারণ সেভাবেই নির্মাণ করা হয়েছিল এই পাখির ভাস্কর্য। বন্ধুরা, কেমন লাগলো এই জায়গা? অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে রয়েছে রামচন্দ্রের মন্দিরও। দেখতে চোখ রাখুন আমাদের পরবর্তী ভিডিওতে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।